আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আট জানুয়ারি চব্বিশ ভোটের ফলাফলে জামাত শিবিরের অনেকে খুশি কেন? কি ঘটেছে দেখুন। হ্যাঁ, জামাত শিবির সহ অনেকেই, এমনকি বিএনপিও অনেক ক্ষেত্রে খুশি। এই ভোটের ফলাফলে গণতন্ত্রকামী জনতা খুশি। খুশি হওয়ার যথেষ্ট যৌক্তিক কারণ রয়েছে। আমি এই নির্বাচনের ফলাফল বিশ্লেষণ করি দেখে অনেকে একটু ভিন্ন মন্তব্য করার চেষ্টা করেন। এই নির্বাচনের ফলাফল ডামি নির্বাচন, সেই ফলাফলকে বিশ্লেষণ করছেন মানে কি নির্বাচনকে বৈধতা দিচ্ছেন? আমি সরাসরি বলি, এই নির্বাচন আমার কাছে মোটেও গ্রহণযোগ্য হয়নি। গণতন্ত্রকামী মানুষের কাছে, গণতন্ত্রকামী বিশ্ব সম্প্রদায়ের কাছে গ্রহণযোগ্য হয়নি। এটা কোনো নির্বাচনই না, কিন্তু আইনের দৃষ্টিতে, সংবিধানের দৃষ্টিতে নির্বাচন, এবং সেটা বৈধ। আপনি আমি সবাই মানব, মানতে বাধ্য। এই সরকারের দেওয়া বেতনও আপনি নেবেন, আমি নিব। এই সরকারের দেওয়া পাসপোর্ট থেকেই আমরা বিদেশ যাব, আসব, সব এটাই মেনে নেব। সরকারের ব্যাংকিং সিস্টেম সব রাষ্ট্রকে মেনে নেব এবং সরকারকে আনবো, সরকারের কাছেই আবার দাবি করব। সরকারকেই বলবো যে প্লিজ ভাই সংবিধান সংশোধন করেন, তত্ত্বাবধায়ক সরকারটা মানেন, আবার একটা নির্বাচন দেন। স্মারকলিপি দিলে সরকারের কাছেই দিতে হবে। এই প্রধানমন্ত্রীকে মাননীয় প্রধানমন্ত্রী বলে সম্বোধন করতে আমরা বাধ্য হব, কিছু করার নেই, এটাই বাস্তবতা। কারণ আইনের দৃষ্টিতে তো আপনি নির্বাচনকে অবৈধ বলতে পারবেন না, আর বেআইনিও বলতে পারবেন না। শতভাগ বৈধ নির্বাচন, কিন্তু বাস্তবতা ভিন্ন। কারণ আইনে অনেক কিছুর সংজ্ঞা নেই, অনেক কিছুর মানদণ্ড নেই। অতএব আপনি তো কোনোভাবে এটাকে অন্যভাবে সংজ্ঞায়িত করতে পারবেন না। যাই হোক, আমি আগেও বলেছি, যেহেতু এই নির্বাচনের ফলাফল বিএনপি জামাতের রাজনীতির উপরে প্রভাব ফেলবে। কিভাবে? আপনার এলাকায় কে এমপি হয়েছে, কে কতটুকু দখলদার, কে কতটুকু ভদ্র, কার মধ্যে কতটুকু বিদ্বেষ আছে রাজনৈতিক, পার্সোনালিটি ট্রেটস কি, এটা ইম্পর্টেন্ট। যেমন কোনো কোনো ব্যক্তি ব্যক্তিগতভাবে প্রচণ্ড একটা দলের প্রতি বিদ্বেষ রাখে, তিনি বেছে বেছে ওই প্রতিষ্ঠানের বা ওই দলের লোকজনের যত ব্যবসা প্রতিষ্ঠান, শিক্ষা প্রতিষ্ঠান আছে, এগুলো দখল করার চেষ্টা করেন। আবার অনেক এমপি বা অনেক নেতা এরকম যে তিনি আওয়ামী লীগ করেন, তারপরেও তিনি ভদ্র না। এদেশের নাগরিক সবাই, সে বিএনপি করুক, জামাত করুক, ভোট কারচুপির মাধ্যমে সে এমপি হলো, যে যার রাজনীতি করুক বা যে যার ব্যবসা বাণিজ্য চালাক, এগুলোতে আমরা হস্তক্ষেপ করবো না, সুন্দরভাবে চলুক। এই নীতিতে বিশ্বাস করেন এরকম অনেক এমপি আছে যারা বলে না যে চোর হলেও ভালো, সেরকম যে ভোট কারচুপি করে ক্ষমতা আসলো ব্যক্তি হিসাবে তিনি ভালো, শুধু ভোট কারচুপি এটা বাদ দিলে অন্য অন্য দিকে ভালো। তো সেই হিসাবে এই ভোটের ফলাফলে জামাত শিবিরের অনেকে বা এদেশের গণতন্ত্রকামী অনেকে খুশি। বিশেষ করে এই যে আবু রেজা নদভী নামের এক জামাত অধ্যুষিত এলাকার এমপি, জামাতের জামাই, জামাত পরিবারের মেয়ের জামাই, জামাতের সাবেক বড় নেতার মারা গিয়েছেন, তার মেয়ের জামাই, এবং তিনি এক সময় জামাতের সুবিধাভোগী ছিলেন, জামাত করতেন এরকম বলা হয়, আমি জানি না। তো তিনি পরাজিত হয়েছেন। তার পরাজয়ে আমি দেখেছি জামাতের বড় বড় সেলিব্রিটি আলেম হুজুর একেবারে পোস্টে জামাতের মজলিস শুরা সদস্য পর্যায়ে তারা প্রকাশ্যে উল্লাস করছেন যে একটা কালো অধ্যায়ের সমাপ্তি, একটা বেয়াদব, একটা আলেম, লোভী আলেম, নির্লজ্জ আলেম, দখলদার আলেম, তার পরাজয় হয়েছে, আওয়ামী লীগ তাকে এখন আর গুনবে না। এর মানে অন্য লোক আওয়ামী যিনি নির্বাচিত হচ্ছেন তিনিও আওয়ামী স্বতন্ত্র, তিনিও স্বতন্ত্র লীগ, কিন্তু তারপরও খুশি যে অ্যাটলিস্ট নদভীর মতো বেয়াদব বা নদভীর মতো চূড়ান্ত পর্যায়ের ইনফেরিয়র বা খারাপ লোক তো নয়। এতে কিন্তু তুলনামূলক বিবেচনায় কম্পারেটিভ অ্যানালাইসিসে অনেকে খুশি। সাপোজ ব্যারিস্টার সুমন, তিনিও এই সরকারের সামগ্রিক প্ল্যানেরই অংশ, কিন্তু তারপরও যেহেতু তার কিছু মানবিক কাজ বা বাহ্যিক দৃষ্টিতে কিছু কাজ আছে, তো এতে অনেকে খুশি। তিনি যেহেতু ওরকম ওই অর্থে রাজনৈতিক বিদ্বেষ রাখেন না, আবার রাখেনও, তারপরও অন্যান্যদের তুলনায় হয়তোবা একটু তার এলাকার লোকজনকে অত্যাচার নির্যাতন কম করবেন, যেহেতু তিনি কোথাও চুরি টুরি করতে গেলে, কোথাও মাত্রাতিরিক্ত ক্ষমতা দেখাতে গেলে সেটা ব্যাপকভাবে আলোচনা হবে, এগুলো তিনি দেখাতে যাবেন না, এইসব কারণে একটু খুশি। বিশেষ করে নদভীর পতনে জামাত শিবিরের লোকজন ব্যাপক খুশি। এবং বঙ্গবীর কাদের সিদ্দিকীর মতো পোল্টিবাজ, তার মতো তেলবাজের পতনে পরাজয়ে এদেশের গণতন্ত্রকামী জনতা সবাই খুশি। তার চাইতে আওয়ামী লীগের যিনি হয়েছেন ভালো। এটা মানে তেলবাজ, কোলাবরেটর, দালাল যারা, এদের পরাজয়ে জনতা খুশি। তার পরিবর্তে প্রকৃত আওয়ামী লীগের বিজয়, এটা ঠিক আছে, কারণ যিনি আওয়ামী লীগ করেন আমি মনে করি তিনি যোগ্য, তিনি দালাল না, তিনি আওয়ামী লীগ করেন। কিন্তু অন্য যারা, অনেকে হচ্ছে দালাল, তেলবাজ, এই তেলবাজের চাইতে প্রকৃত ত্যাগী আওয়ামী লীগ হাজারো শ্রদ্ধার পাত্র, সে আওয়ামী লীগ যতই ভোট কারচুপি করুক না কেন। তেলবাজ জিনিসটা খুব খারাপ, অনুপ্রবেশকারী খারাপ, এরা বেশি খারাপ হয়। যে লোকটা প্রকৃত আওয়ামী লীগ করে তিনি দেখবেন যে কখনো অতিমাত্রায় ব্যক্তিগত অতি উৎসাহিত হয়ে জামাত শিবির বা বিএনপি এদের উপর নির্যাতন করতে যাবে না, যতটুকু তার দলের অবস্থান ততটুকু করবে, এর বাহিরে নয়। কিন্তু যে ব্যক্তি আগে বিএনপি করতো বা জামাত করতো, দুর্বলতা আছে, তার সেই ট্যাগ ঢাকার জন্য সে অতি উৎসাহী হয়ে নিজেকে নন জামাত নন বিএনপি প্রমাণ করার জন্য, প্রকৃত আওয়ামী লীগ প্রমাণ করার জন্য অনেক অপকর্ম করে, যেরকম নদভী করেছে। এই টাইপের আরও বেশ কিছু লোক আছে। তো বঙ্গবীর কাদের সিদ্দিকীও যেহেতু একসময় জামাতের ঘনিষ্ঠ ছিলেন, তো পরবর্তীতে নিজেকে নন জামাত প্রমাণ করার জন্য অনেক চেতনা বিক্রি করেছেন। আবার সৈয়দ ইব্রাহিম বীর প্রতীকের বিজয়েও কিন্তু আবার অনেকে খুশি, তিনি সাবেক ছাত্র সংঘ মানে সাবেক জামাত, তারপরে অন্য দল, আবার তার দলের মহাসচিব বা তার দলের অন্য নেতারা সাবেক শিবির, এই অর্থে অনেকে খুশি মনে মনে। যাই হোক, সৈয়দ ইব্রাহিমের রাজনীতিটা যদি বেঁচে থাকে কল্যাণ পার্টিতে, সাবেক শিবির অনেক আছে শিবির করে তারপরে আর জামাত করতে চান না, তারা অন্য দলে প্রতিষ্ঠা পেতে চান।
তা তাদের একটা ঠিকানা হতে পারে কল্যাণ পার্টি, যদিও কল্যাণ পার্টি পচে যাবে। কিভাবে? ওই মাহিবী চৌধুরীর দলের মতো, যে একবার এমপি বানিয়ে তাকে আজীবন পচিয়ে দেওয়া হলো। দুই হাজার আঠারো সালে মাহিবী চৌধুরী এমপি হয়েছিল, তারপরে মাহিবী চৌধুরী কোনো খোঁজ খবর দেখেছেন? ব্যাপক আলোচনা ছিল টেলিভিশনে, সোশ্যাল মিডিয়ায়, মাহিবী চৌধুরী মাহিবী চৌধুরী অমুক তমুক, কিন্তু আস্তে আস্তে একেবারেই কালের বিবর্তনে হারিয়ে গিয়েছে, এবার জিরো। সৈয়দ ইব্রাহিম বীর প্রতীকরা সেরকম হারিয়ে যাবেন। যদি অনেকে মনে মনে খুশি হতে পারতেন যে একজন সাবেক জামাত তো হয়েছে, আর সৈয়দ ইব্রাহিম বীর প্রতীক তিনি জামাত বিদ্বেষী কথাবার্তা এখনও বলেননি, এখন নদবীর মতো করেন কি না দেখার বিষয়। যাই হোক, তার প্রতি একটা আগ্রহ রয়েছে। আবার জামাত অধ্যুষিত এলাকার এমপি হয়েছেন, তো সেই হিসাবে সাবেক ছাত্রসংঘ যদি তিনি হয়ে থাকেন, অনেকে যেভাবে বলেন, তাহলে তিনি আওয়ামী লীগ হন আর যাই হন, কিছুটা সফট কর্নার থাকবে, এটা আমি বিশ্বাস করি। অ্যাটলিস্ট ব্যক্তি পর্যায়ে হলেও কিছু হেল্প হেল্প করবেন, এই হিসাবে অনেকে খুশি হতে পারে। যেহেতু তার কাছে যেতে হবে, তিনি এমপি, যিনি জামাতের রোকন, ওই ওই এলাকার কোনো মাদ্রাসা বা কলেজের প্রিন্সিপাল, তো তার কাছে তো যেতে হবে, কিছু করার নেই, তার সাথে কাজ করতে হবে, তাকে প্রধান অতিথি বানাতে হবে, তার স্বাক্ষর লাগবে। সৈয়দ ইব্রাহিম বীর প্রতীক অনেক শিক্ষা প্রতিষ্ঠানের সভাপতি হবেন, তার স্বাক্ষরে জামাতের রোকনরা বেতন খাবে, মানে এগুলো তো এড়ানো যায় না। আপনি তো আর এমপিকে এড়িয়ে চলতে পারবেন না, সে কারচুপি করে হোক আর দিনের ভোটে হোক আর রাতের ভোটে হোক। তো সেই অর্থে অনেকে অনেক সেন্সে খুশি হতে পারেন। আবার জনগণ প্রচণ্ড খুশি হাসানুল হক ইনুর পরাজয়, ফজলে হাসান বাদশার পরাজয়, এবং আরও খুশি নির্বাচনের আগেই যিনি পরাজিত হয়ে মাঠ থেকে বিদায় নিয়েছেন এবং রাজনীতি থেকে আজীবনের মতোই তার কেরিয়ার শেষ, চট্টগ্রামের সেই মাইজ ভান্ডারী। এর মানে মাইজ ভান্ডারী অমুক তমুক এই ধরনের ব্লকগুলোই ছেড়ে দিয়েছে সরকার। এর সাথে সাথে কি হাফিজি হুজুর না কি একজন হুজুর বাংলাদেশের বড় হুজুর ছিল, আমি তার সম্পর্কে ওইসব জানার আগ্রহ নাই আমার। তা আতাউল্লাহ হাফিজি, তার পরিবার উত্তরসূরি, একসময় বিএনপি জামাত বলয়ের ছিল, এরাও নির্বাচনে গিয়েছে, তা এখন একটা ছ্যাঁকা খেয়েছে। তা আতাউল্লাহ হাফিজিদেরও এই পতন, ইসলামী ঐক্যজোটের কেউ কেউ শাহিনুর পাশা বা আরও কিছু কিছু হুজুর ছিল চালাকি করে নির্বাচনে গিয়েছিল, তাদেরকে আওয়ামী লীগ কলা ধরিয়ে দিয়েছে। তো শেষ জীবনে এই জিল্লতি, এই ভূমিদাস পরাজয়, জামানত বাজেয়াপ্ত, এতে জামাত শিবির থেকে শুরু করে জনগণ খুশি। তো এরকম কিছু ঘটনা, এরকম কিছু পরাজয়ে জনগণকে আনন্দিত করে। তৈমুর আলম, শমশের মাহমুদ চৌধুরী বা এই বিএনএম যারা ছিল, এদের পরাজয়ে জনগণ খুশি। খুশি হওয়ার যথেষ্ট কারণ রয়েছে, দালালদের উচিত শিক্ষা হলো।